28 তারিখে বেইজিংয়ে ওনার মিটিংগুলো, বেশিরভাগ যেগুলো বাইলেটারাল মিটিংগুলো, তো সেইখানেই অনেকগুলো ইনভেস্টরের সাথে মিটিং হবে এবং এটার কিছুটা আউটলাইন কিছুদিন আগে, কয়েকদিন আগে আমাদের executive chairman of BIDA Ashik Chowdhury জানিয়েছেন। তো এই বিষয়ে আমরা ওইখানে যে আর এখানে কিছু কিছু এমওইউ হওয়ার কথা আছে, তা আমরা এই পুরোটা আপনাদেরকে, আমাদের একটা টিম ওইখানে যাচ্ছে, আমরা আপনাদেরকে সবসময় আপডেট করব, যত যে ডেভেলপমেন্ট হয় আপনারা জানতে পারবেন। বিষয়টা হচ্ছে যে এই ট্যুরটা খুব শর্ট নোটিশে এটা যেহেতু অর্গানাইজ করা হয়েছে, তো সেই জন্য এখনো কি কি বিষয় আলাপ হবে সে আলাপগুলো নিয়ে এখনো ডিসকাশন চলছে। তা আমি এখনো এই বিষয়ে আপনাকে এখনই কিছু বলতে পারছি না।